আমার সামনে তিনটা।
বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও।
এটা 150, আমারও লাগাইছে, আমারও লাগাইছে।
আমরা
আমি
যাইতে পারবো না।
you can do it bro.
উরে ভাই 150, ডাউন ডাউন ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, আরেকটা কই ভাই? হিল করে। উরে কই থেকে আইলি ভাই তুই? নাইস, দেখছি দেখছি দেখছি। উরে ভাই এটা কি মারলাম ভাই, 23টা হয়ে গেছে
শায়ক ভাই আমার
মার মার।
করতেছে। 150 ডেড। আসসালামু আলাইকুম guys, welcome back to a brand new video. আমি তোমার ভাই shayek এবং আমি কাম ব্যাক করার পর থেকে সবাই একই কথাই বলতেছে যে shayek ভাই র্যাঙ্ক ভিডিও দেন, র্যাঙ্ক ভিডিও দেন, র্যাঙ্ক ভিডিও দেন, আগের টাইপের কন্টেন্ট আর ভালো লাগে না। সো ফাইনালি এতদিন পর তোমাদের ভাই র্যাঙ্ক ম্যাচে ঢুকছিল। তো প্রথম ম্যাচটাও মোটামুটি ভালোই গেছে, বাট দ্বিতীয় ম্যাচে কিন্তু আমি ভাবলাম যে একটু AWM চালে, যেহেতু মানুষজন AWM এর গেম প্লে দেখতে চান। ভাই দ্বিতীয় ম্যাচে কিন্তু একটা ধামাকেদার একটা গেম প্লে হয়েছে এন্ড খেলতে খেলতে কিন্তু ভালোই কিল হয়ে গেছে। তো এই ভিডিওটার মধ্যে কিন্তু তোমাদের জন্য একটা কড়া লেভেলের একটা র্যাঙ্ক ম্যাচের গেম প্লে তোমাদের জন্য নিয়ে আসছি। বাট স্টিল আমার গেম প্লে কিন্তু আগের মতো এখনো এত ভালো হয় নাই। সো আমি কিন্তু প্র্যাকটিস করা শুরু করতেছি। সো ইনশাল্লাহ এখন থেকে কিন্তু রেগুলার তোমরা র্যাঙ্ক ভিডিও পাবা এবং র্যাঙ্ক ভিডিওর মধ্যে কিন্তু অন্য ইউটিউবারদের সাথেও ভিডিও পাবা। গাইজ এই ভিডিওতে তাড়াতাড়ি 10,000 20,000 লাইক ডান করে দাও, because আগামী থেকে আরো বেশি ধামাকেদার কন্টেন্ট হবে। গাইজ এক সেকেন্ডই লাগে, জাস্ট লাইক করে দাও এক্ষুনি ভাই, তোমার ভাইয়ের জন্য জাস্ট লাইকটা বাটনটা ভাই দাবায় ভুইরা দাও একবারে, ঠিক আছে? Let's go boys, আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে বয়েজ, let's go.
তো
আসছি,
আসতেছি।
প্রচুর প্লেয়ার ভাই।
আরে
টিমমেট এসে রিভাইভ দিয়ে দিল আর আমার টিমমেট গুলো আসলো না।
আমার সামনে একটা আছে। উরে নাইস, এটা তো কুত্তা বানায় দিছি ভাই।
যাইতে তো দেয় না এখান থেকে।
Only red. ফাটাও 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 ফাটাও, এটা নিয়ে এটা ফাটাও ফাটাও ফাটাও, ইজিলি মারতে পারবা, ইজিলি মারতে পারবা, মারো মারো। নাইস নাইস, আরেকটা আরেকটা, আমার সামনে একটা, আমার সামনে একটা।
একটা ভালো কিছু না।
Down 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 down.
আমার কাছে one.
এটা নিয়ে একটু হিল দাও তো, এখানে আরো প্লেয়ার আছে, হিল দাও হিল দাও হিল দাও।
shayek ভাই তার দেখতে পাচ্ছি না এনিমি কই এখান থেকে। লোকেশন যে বলবো তা
আমার সামনে একটা আছে।
কি রে, এটা নিয়ে না বাঁচায় তোমরা দৌড়াচ্ছ কেন সবাই?
আরে আমি তো বললামই হিল দিতে।
আপু এখানে তুমি আর shayek ভাই আছে, বোঝা যায় না।
নাইস, আমি একটা মারছি, আমার সামনে একটা, আমার সামনে আরো প্লেয়ার আছে। হিলিং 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 হিলিং, এদিকে আসো এদিকে আসো, কাভার লাগবে কাভার লাগবে। ফার্স্ট আসো ফার্স্ট আসো। হিল দিতেছে হিল দিতেছে, দেখো হার্টে দেখো হিল দিতেছে। আমার সামনে দেখো
আসতেছি।
Coming, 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 coming. I repeat, I coming.
128 128। আসো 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 আসো, উঠে গেছে উঠে গেছে, একটু ব্যাকআপ লাগবে। তিনটা আছে এখানে। একটা মেয়ে যাচ্ছে, অনেক ড্যামেজ দিচ্ছে একটা মেরে, এই যে হাতা মেরে দিই দাঁড়াও।
আমি পেছন থেকে কাভার দিচ্ছি।
ডাউন ডাউন ডাউন, আরো প্লেয়ার আছে, আরো প্লেয়ার আছে আমার সামনে। নাইস ডাউন, এটা ready, last player. Nice nice nice, সেরা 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 সেরা।
আর কই?
কিল পাইলাম না, দুটো কিল পাইতাম আসলে, প্যারা নাই।
এদিকে প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
তুই আমার হ্যাঁ বলিস কেন বুঝলাম না তো।
এনিমি এনিমি পিকের নিচের দিকে এনিমি, পিকের নিচের দিকে এনিমি।
এই যে সাউথে 165, 165 পাথরের পিছে, এই যে আমার সামনে গেতেছে।
না
ডাউন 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 ডাউন। উরি ভাই, এরে কি মারলাম ভাইয়া, টাইম না হিট মেরেছি।
আরে
এখানে প্লেয়ার আছে, এই যে
আপনারা কি কাস্টম খেলতেছেন?
এটা জাতা দিব দেখো এটা কি জাতা দিই।
না না,
এনিমি কেমন পিস হয়?
খেলতেছি।
উরি ভাই, জাতা
একটা
কাস্টম খেলবেন?
দিলেও দেখি হিট লেগে যায়, বুঝলাম না কিছুই। এদিকে তো একটা অম পামো, এটা নিয়ে ঠিক
আমার ইয়া করা লাগবে না, আমার জন্য বাটনে একটা ইয়া করা লাগবে।
What do you mean?
এরকম এটা লই দাঁড়ো, অনেক দিন হয়ে গেছে শালা AWM চালাই না, কাঁপায় আলাম ভাই।
নামতে গেলে ঝামেলা, গাড়িতে গেলে।
গ্র্যান্ড মাস্টার ম্যান মাস্টার করার টাইম নেই ভাই, গ্র্যান্ড মাস্টার লবি কি হচ্ছে হ্যাঁ দিব।
প্যারা নাই, এটা
AWM তো মনে হয় শিওর দেয় না, গ্যারেন্টিড পাই যাবো। নাইস নাইস, আরেক পিস লাগবে, আরেক পিস লাগবে, চলো খুঁজি গা।
ওটা সবাইকে দিবে আসো। এর কি মাথা টাথা খারাপ? এর থেকে তো বড় আমি।
চলো গাইস, দুইটা অম পেয়ে গেছি।
এনিমি আছে
এ প্লেয়ার প্লেয়ার উড়াই দিমু, উড়াই দিমু, ইজি ইজি, কিল চুরি করো না। নাইস নাইস, পাইছি পাইছি রে ভাই, তুমি যে চোর আমার ডরই লাগে।
ডাউন একটা দূরে, একদম দূরে।
এদিকে মেরে দিছো, নাইস নাইস।
থাকবে
150, শালা 150, 150, পাথরের সামনে গেছে, পাথরের সামনে গেছে, 150।
কেউ তো নাই,
আরে শালাই খাবারে গেছে রে, দাঁড়া দাঁড়া, এর নিচে পড়ে ভাই।
আপু, ফ্যাক্টরি সাইডে দুইটা আছে। হ্যাঁ
ও খালি কিল গেছে। ওরে কি মারলাম এটা, আলা খালি
কেউ নাই তো।
ওকে, তাহলে এটা দেখি।
মাথা বাইর করে আছে ভাই। ওইটা হোয়াট, ও উঠলো কেমনে? কি রে ভাই, আমার কিলই খালি হোরা জিলিন মারা জিলিন মাইরে উইঠা যায় নাকি ভাই? যাক ভাই পাইছি। এদিকে একটা মারছি আমি, এই যে আমার সামনে একটা ভিতরে গেছে গা, তোমরা মারা খায় না।
মকো ফুল ড্যামেজ।
এদিকে ওইদিকে ফুল স্কোয়াড আছে। কি রে ভাই মরলা কেমনে? কি রে একটা প্লেয়ার দুজনে মেরেছে স্নাইপার দিয়া,
এটা
বুঝি না।
ভেজাল আছে নাকি খেলায়?
Hi guys, double लाइक कर दो।
এই দেখছি প্যারা নেই। পেন হিল দাও করে, হিল দাও, দুজনে হিল দাও।
उसके पास ऑलरेडी डबल स्नाइपर है, उसका नहीं चाहिए
আমি মনে না বাইরে তারম। এই আমার সামনে কি রে ভাই কেমনে মারতেছে,
ये मुझे। হ্যাকার
বুঝতেছি না তো,
সমস্যা আছে নাকি কোনো?
হতে পারে, ওটা অটো মনে দিছে আমার।
যেটা মারতেছে ওটাই লাগতেছে।
বাঁচো তোমরা, আমি মনে হয় শেষ। আমার সামনে তিনটা,
বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও।
এটা 150, আমারও লাগাইছে, আমারও লাগাইছে।
আমরা আসতেছি।
আমি
যাইতে পারবো না তো,
You can do it, bro.
উরে ভাই 150, ডাউন ডাউন ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, আরেকটা কই ভাই, হিল করে লই। ওরে কই থেকে আইলি ভাই তুই? নাইস বাইরে ভাই, শর্ট রেঞ্জে তিনটা খাইয়া দিছি ওরা ভাইয়া। আমি জানি না বাইরে তার মনে কিনা, বাট তোমরা সেফ থাকো, ঠিক আছে? বাইরে তাহলে 20 কিল মাইরা দিমু ইজিলি।
বের হইতে পারবা?
প্লেয়ার
ফিনিক্স কি?
আসতেছি আসতেছি।
তোমরা আমার সাইডে, সেখানে এখানে প্লেয়ার আছে, আমার সামনে একটা দেখছি, একটা থাকার কথা। আমার একটা 150, ডাউন ডাউন, আরেকটা আছে, আরেকটা আছে আমার সামনে, আসছে মারছে 196, মানে কি ভাই 196 লাগে গায়ে। Down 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 down, healing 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 healing. পিকের বাসার ভিতর প্লেয়ার, হ্যাঁ বাসার ভিতর ফাইট করতেছে। সাবধানে সাবধানে সাবধানে, আসতেছি, ওয়েট ওয়েট ওয়েট, আসতেছি আসতেছি, কামিং কামিং কামিং।
মারো মারো, আইতেছি। আরে ভাই এদিকে কি রে ভাই, শর্ট লইতে পারলাম না।
ভেতরে স্ট্রোগন একটা ডাউন, আরেকটা ইয়া shayek ভাই,
মারো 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 মারো, 150 দিছিলাম, মরে গেছে।
আরেকটা চলে আসছে
বেশি বয়।
আমার সামনে এই যে রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে।
রিভাইভে,
150 down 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 down.
সাদাপুর revive দাও।
ভাই চোখের সামনে আর রিভাইভ দিতে যায়। বাঁচাও রে, বাঁচাইছো, নাইস। জোনে রোটেট করো, জোনে রোটেট করো।
রাইটে নিচের দিকে, মানে যেদিকে যাচ্ছি না এদিকে একটা এনিমি আছে।
আমার সামনে একটা player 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 north east, 150 down down down.
হ্যাঁ এই যে
ওই যে হিয়ে ওর সামনে ওর প্লেয়ার গেছে একটা। আমার কিলটা কনফার্ম করো, কনফার্ম করো, কনফার্ম। আমি করে দিচ্ছি। আমার সামনে মারো, nice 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 nice.
বেশি না কিলটা বেশি।
আছে গাড়িতে প্লেয়ার 150 ডাউন। ভাই যা মারি ভাই সবই দিয়ে কানেক্ট হয় ভালোই। সেফ সেফ, এদিকে মেবি ফুল স্কোয়াড ফাইট করতেছে, দেখো তো থার্ড পার্টি করতে পারনি। ঢুকো ঢুকো, জোনে ঢুকো, আগে জোনে ঢুকো, পরে ফাইট করো, আগে জোনে ঢুকো, জোনে ঢুকো। আমার সামনে 150 150 down down down, nice nice. Player আছে, প্লেয়ার আছে, রাইটে প্লেয়ার আছে, রাইটে প্লেয়ার আছে।
আমার এই হবে।
আমাকে ডিল করো।
ওই দেখো গাড়ি যাইতেছে, CNG down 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 down, CNG down.
কি ভাই?
আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার ওই দেখো সামনে ফাইট করতেছে। কি রে হালা উঠছে কেমনে ব্রাজিল মারে।
তুমি
এই যে আমার সামনে,
করো, কেউ কেউ করো না, কেউ করো না, আমি আসতেছি।
আমার সামনে দুইটা, একা 150 দিছি।
ও ও ও
আমার সামনে, আমার সামনে ডাবল অম, আমার সামনে
গাড়িতে উঠছে, গাড়িতে উঠছে। 150। আরে কি 96 96 লাগে, আমি বলছি 150 লাগে।
আমাকে রাশ দিচ্ছে।
এটা নি মাইরা দে ওটারে। আমার সামনে ব্রিজে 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 একটা মারছি, একটা মারছি। পেন মোল্লা কেমনে? কি রে ভাই, পেন রে বাঁচাও, পেন রে বাঁচাও।
ওরে
আমার ব্রিজে ব্রিজে একটা 150 দিছি, 150 ব্রিজে, একটা 150 ডাউন। পরে দিন মারে উঠতেছে। আমার সামনে নর্থ ইস্টে প্লেয়ার, ওটা দেশে খাওয়া আছে, দেশে খাওয়া আছে আমার সামনে।
যাচ্ছি আমি।
পেন রে বাঁচাও, পেন রে বাঁচাও। এটা মাইরে দিব আমি ইজিলি। ফ্রি ফায়ার দিব একটা, দেখি লাগে জানি কি। উরি ভাই কি এম ভাই, কোনো স্কোপ করা লাগে না ভাই। 22টা। এই সামনে লাস্ট দুইটা প্লেয়ার আছে, মাইরা দাও, মাইরা দাও, মাইরা দাও। ওই দেখছি দেখছি দেখছি। উরি ভাই এটা কি মারলাম ভাই, হ্যাকার নাকি ভাই?
শাইক ভাই আমার কাছে
লাস্ট প্লেয়ার, মারো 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 মারো, মাইরা দাও, মাইরা দাও। 23টা হয়ে গেছে।
মারে মারে ফেলো, মারে ফেলো।
আমার সামনে এই যে স্নাইপার এম করতেছে। 150 ডেড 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 ডেড। কি মারলাম ভাই এই ম্যাচে, কি খেললাম। সেকেন্ড ম্যাচে কত কিল করছি ভাই, গ্র্যান্ড মাস্টার ম্যান মাস্টার টাইম আছে। ও nice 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 game life, 24 kill, good job.
24 kill, I high.